নমস্কার বন্ধুরা, Suchir Rannaghar এ আপনাদের সবাইকে welcome. এই বর্ষায় যদি বাড়িতে বাঁধাকপি থাকে তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন বাঁধাকপির পাকোড়া। সন্ধ্যার টিফিনে স্ন্যাক্স হিসাবে এটা বানিয়ে নিতে পারেন, চায়ের সাথে দারুণ জমে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা কুচিয়ে নিয়েছি। উপকরণ হিসাবে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি কুচোনো, আদা গ্রেট করে নিয়েছি, রসুন আর পেঁয়াজ কুচি নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি বেসন। এটা আপনারা পরিমাণ বুঝেই নিতে হবে। প্রথমে বাঁধাকপিগুলো কাটার পর পরিষ্কার করে ধোয়ার পর আমি সেদ্ধ করে নেব। এটা হাই হিটে 3 থেকে 4 মিনিট কিন্তু ভালোভাবে সেদ্ধ করতে হবে। অনেক সময় দেখা যায় বাঁধাকপি খেলে অনেকের গ্যাস অম্বল হয়ে যায়। এই টিপসটা যদি ফলো করেন কখনোই কিন্তু গ্যাস অম্বল হবে না। বাঁধাকপি 90% আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার জল ঝরিয়ে নেব। অনেক সময় বাঁধাকপি কাঁচা অবস্থায় পাকোড়া করলে কিন্তু অনেকটাই ভেতরে কাঁচা থেকে যায়, গন্ধ চলে আসে, সেই জন্য এরকমভাবে সেদ্ধ করে কিন্তু বানিয়ে নিতে পারেন। সেদ্ধ করে জল ঝরানোর পর একটা পাত্রের মধ্যে আমি সেদ্ধ করা বাঁধাকপিটা নিয়ে নেব আর এর মধ্যে একে একে উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিয়েছি 1 টিস্পুনের মতো হলুদ আর 1 টিস্পুনের মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর জোয়ান দিয়েছি হাফ টিস্পুনের মতো। সাদা জিরে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন। স্বাদ মতো অবশ্যই লবণটা দিতে হবে। এবার গ্রেট করা দিয়েছি রসুন কুচি, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়েছি আর থেঁতো করা দিয়েছি আদা, পেঁয়াজ কুচি দিয়েছি। একটা পেঁয়াজ বড় সাইজের নিয়েছি, এখানে ছোট ছোট কুচি করে দিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে বাঁধাকপির মধ্যে আবারও চটকে নেব যাতে মশলাটা ভালোভাবে মিক্সড হয়। এবার অল্প অল্প করে বেসন দিয়ে দেব, ঠিক 3 চামচের মতো, আর চালের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এমনভাবে মিশ্রণটা বানাতে হবে খুব একটা পাতলা হবে না, আবার খুব একটা কিন্তু গাঢ় হবে না, একটু আঠালো হবে। এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। অন্যদিকে কড়াইয়ে পকোড়া ভাজার জন্য তেল গরম করে নেব। এখানে আমি খুব একটা বেশি তেল ব্যবহার করিনি, অল্প তেলেই কিন্তু এটা ভাজা যায়। দেখুন একে একে কিন্তু এই মিশ্রণ থেকে ছোট ছোট বল বা পকোড়ার আকারে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। আপনাদের পছন্দ শেপ অনুযায়ী কিন্তু পকোড়াগুলো রেডি করতে পারেন। খুব একটা মসৃণ হবে না, অমসৃণ অবস্থায় আমি ঠিক এইভাবে পকোড়া শেপ দিয়ে করে নিয়েছি।
একটা পিঠ হয়ে গেলে ঠিক অপর পিঠ এইভাবে চেঞ্জ করে দিতে হবে। মিডিয়াম আঁচে সোনালি বাদামি না হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে ভাজতে হবে। যেহেতু আমি বাঁধাকপিটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি 90%, খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই। সোনালি হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে। সোনালি হয়ে গেলে তেল ঝরিয়ে ভালোভাবে কিচেন টিস্যুর উপর বাটি তেল ঝরিয়ে নিতে হবে। বাকি পাকোড়াগুলো ঠিক একইভাবে রেডি করব। যারা Suchir Rannaghar এ প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ঠিক বাকিগুলো ঠিক এইভাবে কিন্তু আমি ভেজে নেব। খুব সহজ আর সিম্পল রেসিপি, বর্ষার সময় এটা বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক এইভাবে উপর নিচ করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে বাঁধাকপির পাকোড়া। কালারটা দেখুন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করেছি সেজন্য কাঁচা থাকার কোনো চান্স নেই। যারা বাড়িতে বানাননি একবার এই রেসিপিটা ট্রাই করবেন। যারা এখনও পাকোড়া ভাজতে ভাজতে চা কফি বসাননি, ঝটপট বসিয়ে দিন চা কফি। গরম গরম চা কিংবা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন, আর সাথে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সসের সাথে এটা পরিবেশন করতে পারেন। তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.